Good morning, Invariable Bong চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। এখন বাজে 7টা সামথিং, আর আমি এখানে জল নিয়ে বসে আছি। আজকে জলটা পুরো ঠান্ডা হয়ে গেছে। রোহানকে রোজ রোজ বলি যে জল ঠান্ডা হয়ে গেছে। আজকে আমি কাজগুলো সারতে সারতে ওর পাপা তো বেরিয়ে গেল, আর ওর পাপা কালকে যাবে ট্রেনিংয়ে। কালকে যাবে না পরশু যাবে এখনও ঠিক নেই। কালকে যদি গাড়ি ভাড়া না হয়, সবাই মিলে, একা তো যাওয়া সম্ভব নয়, অনেক টাকায় গাড়ি ভাড়া, সবাই মিলে যদি যায় মানে একসঙ্গে গাড়ি ভাড়া করে পরশু দিন সকালবেলা ভোরবেলা বেরিয়ে যাবে। আর যদি মানে একা একা মানে সবাই মিলে বাস এরকম করে নেমে টেমে যেতে হয়, তাহলে যাবে কালকে 10টা 10:30 সামথিং বেরিয়ে যাবে। এখন কে কী যাবে সবার পয়সার ব্যাপারও আছে, কিন্তু অনেকটা বাস থেকে নেমে ট্রেন, ট্রেন থেকে নদী পার হয়ে, কি জায়গাটার নাম বেটা?
আমিও জানি না। ওটা নদীয়ার কাছে।
হরিণখোলায়, হরিণঘাটা, হ্যাঁ নদী, আর ওখানে নদী পার হতে হবে। সেজন্য ওর বাবা চাইছিলো যে গাড়িটা ভাড়া করে সবাই মিলে যাবে, কিন্তু সবাই তো এখনও ঠিকঠাক হয়নি। আর এই পাশে রোহান করছে, পড়ছে, আর রোহানের জল এখানে, রোহান খেতে খেতে আবার খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ।
ও আজকে রোহানের জল খাওয়া হয়ে গেছে, আমারই হয়নি। চলুন কাজকর্ম তো সেরে ফেলেছি, বাসি কাজ, এখন যাবো স্নান করতে। এটা খেয়ে আজকে রান্নার কিছু তেমন নেই, ওর পাপা বাজার করবে, তারপরে রান্না হবে, সেই জন্য আগেই ভাবছি স্নানটা সেরে নেবো। আর রোহান আর আমার দুজনের ডিউটি হবে দোকান যাওয়ার। কিরে তো ঠিক করেছি, মানে সকালবেলাটা ও ছেড়ে দিয়ে চলে আসবে, আমি দোকানে বসে টসে 1:30টার সময় ও আবার আনতে যাবে, সকালের ডিউটি।
হুম।
আর সন্ধেবেলার ডিউটি আবার কি বলো, 4টের সময় আমরা দুজনেই চলে যাব।
সন্ধ্যাবেলা দুজনেই চলে যাবো।
রোহান দোকানের পেছন দিকে এটা আছে, সেখানে পড়াশোনা করবো, ওই 8টা নাগাদ আমরা দুজনে চলে আসবো। আবার পূর্বাভাস কী বলে ফেলো,
তাহলে তুমিও তো বলতে পারো।
আবার পূর্বাভাস রোহান বলছে বৃষ্টি, এই তো সমস্যা, মানে একই ঠান্ডা হালকা হালকা ভাব আছে, এতে ভিজলে আবার রোহানের পরীক্ষা সামনে, সেটা কী করে, সে যেদিনকে বৃষ্টি হবে ভাবছি যাবো না। কদিন বৃষ্টি হবে বেটু?
5 দিন।
5 দিন। তাহলে তো পাপা যে কদিন থাকবে না সে কদিনই বৃষ্টি হবে।
বলছে তো, এবার কতটা হয় না হয়।
হ্যাঁ চলো ও পড়ুক, আমি জলটা খাই। এখন তো বেজে গেছে 8:30, 8:35-এর মতো। স্নান টান করে রেডি হয়ে দাঁড়িয়ে আছি। আজকে মুড়ি খাওয়ার জোগাড়ও কিছু করা হয়নি, নিচে যাব তারপর করব। কিন্তু আমি ভেবেছিলাম মাছটা ধুয়ে টুয়ে রান্নাটা চাপিয়ে দিয়ে মুড়ি খাওয়ার জোগাড়টা করলে হয়ে যাবে। আজকে কিছু করবো না, মটরশুঁটিটা সেদ্ধ করব, করে শসা পেঁয়াজ কুচিয়ে নিয়ে যাব। কিন্তু তা তো হবে না, ওর পাপা এখনও এক জায়গায় আছে, রুগী দেখছে, তারপরে আনবে। দেখি তাড়াতাড়ি যদি হয়ে যায় আমি করে যাব, নাহলে মাকেই বলবো।
চলুন, আমি তো রেডি। আর রোহান ছাড়তে যাবে বলে ঠিক হয়েছিল, গাছ কিনতে যাবো, এই করে গাছ কেনা কেনা হচ্ছে না। দেখি রোহানকে বেলা করে একবার বলবো তুই চলে আয়, আমরা দুজনে গাছ কিনে ওকে পাঠিয়ে দেবো। গাছ কিনে মানে ও একা নিয়েও আসতে পারবে না, একজনকে ধরতে হবে। কী কী গাছ আছে সেইটাই তো আসল ব্যাপার। আমি আসার সময় সে কালকে আরে দেখলাম যে তেমন গাছ যেগুলো নেব সেগুলো আর ভালো নেই। এই পাশে মাছ ধুয়ে নিয়েছি, 9:30 বেজে গেছে। এই যে কাতলা মাছ এনেছে, কাতলা মাছের শুধু ঝাল করব, আর মা সব মশলাটা বেটে দিল। সে মাছ তো ভাজা হচ্ছে, আর এই পাশে এখনও ভাজতে বাকি আছে। আমি এই পাশে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা সব কুচিয়ে নিয়েছি। মা তো বললাম এটা করে রেখেছে অলরেডি। একটু রসুন দেবো, দিয়ে এই পাশে আরেকটা প্যান বসিয়েছি, লেট হয়ে যাবে সেজন্য এই পাশে তেল পোটা দেওয়া আছে, চচ্চড়ি বানাবো। এই পাশে মাছের মশলা করছি, আর এই পাশে আমার হয়ে গেছে এটা তেল পোটার চচ্চড়ি। তো নামানোর আগে একটু ধনে পাতা, ধনে পাতার একটা রাশি পুরো লম্বা হয়ে রয়ে গেছে, ডান। আর এই পাশে মাছের মশলা করছি, মাছের ঝোল আমার ডান, ওপর দিয়ে শুধু ধনে পাতা। আর ওর পাপা এখনও আসেনি। আমার কাজকর্ম সারা হয়ে গেছে, বাসন কোসনও ধুয়ে দিয়েছি, এইটা এসে গরম করবো বলে। আর একটা ছেঁড়া কাঁচা লঙ্কা। দোকান থেকে চলে এসেছি, এসে দোকান থেকে এলাম, এসে পাপা গেছে ডেলিভারি করতে, সেজন্য ওয়েট করছি। আমি ড্রেস ফ্রেস চেঞ্জ করে নিয়েছি। ওর বাবা কালকে যাবে। দেখুন আজকে প্যান্ট আর জুতো সাফ করেছি, আদৌ কি শুকনো হবে নাকি জানি না। কী হলো, হয়নি? আজকে খাবারের মধ্যে আছে গিমে আলু ভাতে শাক ভাজা, এটা তেলপোটার চচ্চড়ি, এটা হলো বাঁধাকপি, এখানে মাছের ঝাল, চুনো মাছ, চুনো মাছের টক, এটাই হলো আজকে। আর আছে দই। এই আজকে আমাদের খাবার মেনু দুপুরের। এখন বাজে 4:30-এর মতো, আমি রেডি হয়ে নিয়েছি, আর রোহান ওই পাশে গাড়ি স্টার্ট দিয়ে দিয়েছি। এখন যাব গাছ কিনতে মেলায়, তো মেলায়ও ঘুরবো। রোহান কি করবে জানি না, রোহান আমাকে দোকানে ছেড়ে গাছ কিনে নিয়ে চলে আসবে। কি কি গাছ কিনি চলুন দেখাচ্ছি। মারা গেছে দেখেছিস?
কত দূর গেলাম।
চ।
গাছ কেনার জন্য শুধু যাচ্ছি তাই নয়, আর একটা দরকার আছে। ওর পাপা এক জায়গায় বেরোবে, আমাকে একটু দোকানে থাকতে হবে, রোহান আমাকে ওখানে ছাড়বে। আর গাছও কেনা হবে। রোহানকে বললাম ফুল প্যান্ট আর গেঞ্জি পর, বললো না তোমাকে ছাড়বো আর গাছ কিনবো, আমি তো মেলায় যাব না, সেজন্যে ও আর পরলো না, হাফ প্যান্ট আর গেঞ্জি পরেই যাচ্ছে।
পাপা থাকবে দোকানে। ও তো এ দিয়ে আগুন দিয়েছে পুড়িয়েছে।
আচ্ছা, শিরিষ গাছটা কি হলো?
হ্যাঁ,
শিরিষ গাছটা,
খিরিস গাছ
হ্যাঁ মাঝখানে যে ছিল,
কি
হ্যাঁ মাঝখানে একটা গাছ ছিল নি?
হ্যাঁ ছিল, কেটে মেলা মনে খুলে দেবে,
না না খুলবে কেন?
মানে মেলা তো রয়েইছে, ওই তো দোকান কিছু কিছু খুলে দিয়েছে, লোক ঘুরছে।
আরে
আমরা এক চক্কর গাড়ি গাছগুলো কিনে টিনে এক চক্কর মোমোর দোকান খুলে দিয়েছে। তোর তো ফেভারিট।
আরে মোমোতে আসলে দাদা সব থেকে পনিরটা ভালো লাগে, ওটা হচ্ছে ময়দা বেশি মারে আর বাঁধাকপি থাকলে মানে খেতে ইচ্ছা করে।
এই ধারটা দিয়েছো, এই দোকানদানি বসে। অল্প কটা গাছ হয়ে গেছে, আগে প্রচুর গাছ ছিল।
এই ধারে রাখি, কোথায় রাখি না?
একটু আগে এই সাইডটাই রাখি, ওই ওই তো
সব মৌসুমি
হ্যাঁ থাক না, দেখ এবার কি গাছ।
12 মাস কাঁঠাল আছে। এঁচোড় খাবেন আশ্বিন থেকে, ভাদর থেকে ফলবে, আশ্বিন থেকে
লেবু আছে। টাকাটা নিয়েছে তো?
এখানে
ওখানে ফার্নের গাছ কোথায় বোকানো
হ্যালো হ্যালো,
হবে ভালো তো ঝিমিয়ে গেছে এমনটা দেখছি।
এইগুলো তো শীতের, দু চার দিন পরে হয়,
হ্যাঁ এইগুলো সবই মাঝে। ওইগুলো কি লাল রঙের ঝালরের মতো?
ওই মোরগ ফুলের মতো,
হ্যাঁ
মোরগ ফুল।
বাম্বু যদি থাকে তাহলে আমি লাকি বাম্বু ওই তো 2 লেয়ারেরগুলো 160 টাকা, আর 3 লেয়ারেরগুলো 260 টাকা।
লাকি বাবুর কেমন রেঞ্জ আছে? 260 টাকা।
এবং গাছও ফ্রেশ ছিল, সব যে যা দেখেছে কেউ ছাড়েনি, সব কটাই নিয়ে গেছে। আপনি যদি বারান্দায় করেন, বারান্দায় করলে আপনি এই চায়না,
আমি তো সেদিনকে ওই এইটা নিয়ে গেছি, ওইটা নিয়ে গেছি, আর ওখান থেকে ওইটা নিয়ে গেছি, আর একটা কি নিয়ে গেলাম এরকম দেখে, আর
হ্যাঁ হ্যাঁ,
জবা নেই।
পুদিনা পাতা নিয়ে গেছি, জবা নিয়ে গেছি।
ইনডোরে যদি বলেন ভালো ভালো মাল, দাম আছে মালগুলো, যদি বলেন আমি তাহলে আপনার জন্য দু চারটে আনতে পারি ওই দিনে।
দাম কেমন কি জিনিসটা না দেখে।
দাম আছে ওগুলো মিনিমাম ধরে নিন 250-300 দাম আছে। ফুল ইনডোর একদম, বাড়ির ভিতরে পান পাতার মতো যেগুলো পাতা হয়, দেখতে হাবু খারাপ না।
আচ্ছা
যেমন আপনি বক্স জানালায় জারবেরা করতে পারেন, জারবেরা ফুলটা বক্স জানালায় হবে, কিন্তু একদম ফুল ইনডোরে হবে না।
আচ্ছা, বক্স জানলা আছে।
হ্যাঁ, সেই জানালায় করবেন, সারা বছর জারবেরা ফুল দেবে।
আচ্ছা, ফুল কাগজ ফুলের গাছ
চাকরিজীবী মানুষগুলো যে এত
আর বলছি এই কাগজ ফুলের গাছের মধ্যে লাল কালারটা আসবে না, এটাই একটাই আছে?
এই লাল কালারের মা একটাই আছে, এইটা আছে, এইটা আছে আপনার হালকা গোলাপির মধ্যে আছে।
ঝিমিয়ে গেছে।
হ্যাঁ, এইটা আছে সাদা, ঝিম হয় নাকি না, সারাদিন পড়ে আছে বাপ, জল নেই কিছু নেই।
না, সেদিনকে নিয়ে গিয়েছিলাম তবু তাজা ছিল। আর ওই গাছটা, ওই যে এ গাছটা, পাম গাছটা না হলুদ হয়ে গেছে গাছের পাতাগুলো, কেন?
ও আজকেও তাই হবে, সকালে জল দিয়ে দিন। ও কিছু যায় আসে না, মরবে না, ভয় নেই।
মরার জন্য না, ওইটা কি পট রিপট করে কি এইধারে ছিল আগের বারে। এই তো চীনামাটির আছে, কিন্তু ওই যে দেখ ছোট ছোট, ওই যে গামলার মতো
ছোট ছোট এগুলো তো হ্যাঁ না না, এটা প্রচুর বড়।
হবে। কোনটা বলছি বলতো? যে গোল জামবাটির মতো, ওইগুলোতে ভালো হবে।
দেখো ওই একবারে। হ্যাঁ, অত বড় তো কি করবে তুমি?
অত বড়ই লাগবে।
না, সরু থেকে সরু না
আরে যেটা বড় গাছটা,
লাগবে তাহলে জিজ্ঞাসা করো।
এইটা কেমন দাম আছে? 350। 350। তাহলে অনলাইনে আর কি খারাপ দাম। এটা সবই হয়ে গেছে, কি খাবি বল?
চলো আগে মেলাটা ঘুরে দেখি, তোমার আর কোনো দোকানে কিছু আছে নাকি দেখে নিই।
চাউমিন? এই পাশে খাবার, ওই পাশের দিকে চ।
চলো চলো।
চামচ,
গাছ তেমন ভালো যেটা চেয়েছিলাম সেরকম গাছ পেলাম না, একটা গাছ নিয়েছি, বাড়িতে গিয়ে দেখাবো।
চিকেন রোলারে।
এখন পট খুঁজতে বেরিয়েছি, ওখানে পটটা দেখলাম তেমন দেখতে ভালো না, কিন্তু দামটা প্রচুর চাইছে।
দেখো এখানে
অনলাইনে এর থেকে ভালো বেটার। দেখি মেলাটা ঘুরে পট পাওয়া যায় নাকি সেরকম মনের মতো।
খাবারের দোকানে কি নেবে?
হ্যাঁ কি দেখবি? চিনামাটির পাবি?
না, সেখানে আমরা সব কিছু নিয়ে
হুম, এই তো। আর কাছে যাবি না? সিরামিকের নেই,
না, আগে দেখতে হবে।
না নেই। কি মোমো খাবি নাকি? হ্যাঁ, তাহলে ওই পাশে রোড ধর।
হ্যাঁ, পুরো রাস্তাটা এই পাশটা দেখে পুরোটা দেখে নিই, এই পাশের দিকে কি আর কিছু আছে নাকি বাজার।
এই হ্যাঁ, পুরো সে একই রকম বালতি গামলা আর কি। সব থেকে ভালো বালতি দুটো নিয়ে নে। এই সিনেমাটির এই দোকানে আরে ফুলের ভাস আরে পেলে নেই তো।
হুম, না না, সব
আচ্ছা আচ্ছা, রাসের মেলায় আরে বসে এই সময়।
এই জগে নিয়ে নেবো নাকি?
হ্যাঁ,
এই জগে নিয়ে ফ্লাওয়ার ভাস নেই,
ফ্লাওয়ার ভাস নয়, পট পট পট।
পট টাইপেরই, ওর মধ্যে হলেও সেই চীনামাটিরগুলো থাকে না।
হুম,
দাঁড়া, আমি বলছিলাম এরকমের মধ্যে বসিয়ে দিলে
ফার্স্ট লাগবে মানে সরে এসে একদম।
ফাঁস লাগবে না, না এটা বসে
আমি চাউমিন খেয়ে পারলেও কিন্তু চাউমিন এখানে তৈরি হতে প্রচুর বাকি জানি তো।
চাউমিন হয়ে যাবে বললে তৈরি করে দেবে।
হ্যাঁ, তো 10 টাকা হলে দুটো পকোড়া নিলি, যে মুড়ি খেয়ে নেবো।
হয়েছে চাউমিন, আসুন না, হয়ে গেছে।
চেক করে
এটা নাকি এখানে
চাউমিন খেয়ে তো না না।
রোহান যেহেতু সন্ধেবেলা খায়, ওর জন্য রোহানকে চাউমিন এক প্লেট এগ চাউমিন নিয়ে নিচ্ছে, আর পকোড়া নেবে দুটো, আমি একটা ওর একটা। এখন হচ্ছে তৈরি। একজন দিচ্ছে দোকানের চাবি। এখন বাজে 9টার মতো। মেলায় গিয়ে দুজনে প্রথমে দুটো আইসক্রিম খেয়েছিলাম, খেয়ে টেয়ে দেখছি ওখানে স্টেজে একটা পারফরমেন্স হচ্ছে। আমি ভেবেছি মানে আজকে আছে, মানে আগে তো যাত্রা হয়েছিল, আজকে কোনো অনুষ্ঠান আছে, আজকে পুতুল নাচ হচ্ছে বলে জানি না। ওখানটায় ওর পাপা বললো দেখো কি হচ্ছে, গিয়ে দেখছি পুতুল নাচ। আমি তো কোনোদিন দেখিনি, দেখার খুবই ইচ্ছে ছিল। রাসের মেলা একবার গিয়েছিলাম, অনেক রাত করে হবে বলে আর দেখা হয়নি। এখানে এলাম, তারপর ভাবলাম একটু ভিডিও করি, কিন্তু ভিডিও করতে গিয়ে দেখছি পুরো ব্লার। অনেকক্ষণ চেষ্টা করলাম, তাও হলো না, বিরক্তি লাগছে। খানিকক্ষণ দেখা দেখির পর ওর বাবা আনতে গিয়েছিল চিকেন, আর রাতের জন্য চিকেন আর রুমালি রুটি আনতে গিয়েছিলো। আমি ততক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। এখানে ব্লগটা শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর subscribe. Good night, take care.